আজ শুক্রবার তেরোই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, দাম, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশান, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কেন এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়তে চলেছে। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করবে। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। তবে বেকার যুবক যুবতীদের বলবো, বেকারদের কিন্তু বেগার ভালো। চুপচাপ বসে না থেকে যে জগতে কর্ম করতে চান সে জগতে প্রয়োজনে ফ্রি অফ কস্ট কাজ করুন। স্কিল সেট ইনক্রিজ করবে, কমিউনিকেশনকে গ্রো করতে পারবেন, কন্ট্যাক্ট লেভেল আপনার গেন করবেন আপনারা। আজ যারা চাকরিজীবী আছেন, আবেগকে যদি সামলাতে পারেন, আপনি আপনার ট্যালেন্ট, প্রতিভাকে প্রদর্শন করবার সুযোগ আপনারা পাবেন। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে। ফাঁকা সময় বই পড়ে কাটাতে পারেন, ম্যাগজিন, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়েও কোয়ালিটি টাইম পাস করতে পারেন। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন।